Everyone, good evening. তো এখন এই তো রেডি হয়ে যাচ্ছি, কোথায় বলো তো? তো তোমাদেরকে তো আগের ব্লগেই বললাম, এখনও টুকিটাকি কিছু কেনাকাটা বাকি আছে, তো সেই জন্যই যাচ্ছি। মা আর আমি যাচ্ছি দুজনে মিলে বাগনানে। তো চলো তাহলে বেশি আর বকবক করছি না, বনু একা বাড়িতে থাকবে আর পাপা দাদাই চলে গেছে দোকানে, আর মা এদিকে কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে একটু পরেই। চলে যাবো বাগনান লাইব্রেরি মোড়ে, তো ওখান থেকে হাঁটবো। চলো মা আর আমি। তো চলো, সন্ধ্যাই হয়ে গেল, মা কারণ রান্না বান্না করলো একেবারে, তো রাত্রিরে রান্না করেই যাচ্ছি। চলো এখানে আমি বাস ধরবো। এটা আবার কিসের দোকান হয়েছে গো? আমি আর মা এখন এই তো হাই রোডে এখানে দাঁড়িয়ে আছি। তো শ্যামবাজার বাগনান বা ধর্মতলা বাগনানে বাস আছে, চলে যাবো। চলো কিনবে
আজকে নতুন বাগনানের শোরুম হয়েছে জুতোর, Pleathers.
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক কিরকম কালেকশন থাকে।
আচ্ছা, তো ওখানে আমরা ফার্স্ট আগে যাব। তো ওখানে কি যদি কিছু কালেকশন পছন্দ হয় তো নেবো অবশ্যই। তার সঙ্গে টুকিটাকি একটু শপিং বাকি আছে, করতে হবে লাস্ট মিনিট শপিং, তো সেগুলোও করব। তো চলো সঙ্গে আমরা এই দিক দিয়ে হাঁটছি এখন। চলো লাইব্রেরি মোড়ে নামলাম, চলো নেমে তো এখান থেকে যাব পিলেদার্সে। শীতলা থেকে আমরা নিয়ে নিলাম একটু কিছু মিষ্টি, তো রাত্রিরের জন্য নিলাম। চলো, কিন্তু ভালোই ভিড় আছে। আর এখানেই আছে এম বাজার। চলো দেখো এরকম কি সুন্দর বাঁশের এরকম এ করে দিয়েছে, ব্যানার টাঙাবে এবারে, তো বেশ ভালো লাগছে। এবারে মনে হচ্ছে পুজো পুজো আসছে। আর সামনে একটা প্যান্ডেল, এখানেও হয় দুর্গাপুজো। চলো তো প্রায় এসেই গেছি। চলো এসেছি, খুব সুন্দর লাগছে কিন্তু পিলেদার্স।
এটা হচ্ছে
তো ভালোই ভিড় আছে। চলো এখানে, চলো এই দিকটা কি আছে দেখি।
300।
ভালো।
হালকা জুতো দেখ।
হ্যাঁ, তো এখন আমরা এখানে যাচ্ছি, চল ওপরটা দেখে আসি। এখানে ব্যাগের কালেকশন, ওই দিকটা দেখি। তো আমরা এলাম, তো অনেক দিন ধরেই তো এটা শোরুমটা খুলেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আর অনেক জুতো কিন্তু স্টকে নেই, যেগুলো পছন্দ হচ্ছে সেগুলো সাইজে হচ্ছে না, তো সেজন্য এখন আমরা চলে যাচ্ছি। চলো
ওইরকম একটা নে না।
দেখলাম এখন যাচ্ছি।
সেরকম কালেকশন সব শেষ।
হ্যাঁ, সেরকম কালেকশন শেষ হয়ে গেছে, কারণ অনেক দিন ধরেই তো ওপেন হয়েছে দোকানটা, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তো সেজন্য অনেকটাই শেষ হয়ে গেছে। সেই জন্য
কাঁচা লঙ্কা দিই।
বাগনান থেকে ফিরে এসে তোমাদেরকে আর দেখানো হয়নি যে বাগনান থেকে আমরা কী কী কিনেছি। চলো তোমাদেরকে এখনই দেখিয়ে দিই কী কী কিনেছি। তো ফার্স্টেই তোমাদেরকে দেখাচ্ছি এই যে একটা ফ্রক, তো এটা হচ্ছে ঋতশ্রীর জন্য, তো কটনের ওপরেই নেওয়া হয়েছে। তো এই ফ্রকটা ঋতশ্রীকে আমরা দিচ্ছি, এই বছর পুজোতেও পরবে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। খুব সুন্দর, মানে এখানে কাজটা কিন্তু অপূর্ব সুন্দর করা আছে, আর হাতাটাও খুব সুন্দর লাগছে। তো ওকে পরলে তো খুব ভালো লাগবে। এটা মা চয়েস করেছে, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে ফ্রকটা। আর পাপার জন্য নেওয়া হয়েছে এই রকম একটা গেঞ্জি, তো এটা দুর্গাপুজোর সময় অবশ্যই পরবে, অষ্টমীর দিনে। আরে পাপা হয়তো এই জামাটা পরবে, খুব সুন্দর, এটা পরেও আরাম পাবে। আর এখানে পকেট, পাপা পকেট মানে ওয়ালা গেঞ্জি খুব ভালোবাসে, সেই জন্য পাপার জন্য এটা। আর দিদার জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে, শাড়িটা ঠিক ভেতরটা এই রকম, তো এমনি রেগুলার ইউজের জন্য। আর এটা খুব একটা ভারী শাড়ি দেওয়া হলো না, তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
আর শাড়িটা দেখো এই রকম টাইপের, তো খুব সুন্দর লাগছে শাড়িটা। আর বেশি খুলছি না কারণ ভাঁজ করতে অসুবিধা হবে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই রকমই আছে। তো এটা দিদা পরবে অবভিয়াসলি পুজোর সময়, তো এটা দেওয়া হচ্ছে দিদাকে। আর দাদুর জন্য এরকম একটা লুঙ্গি নেওয়া হয়েছে, তো এটা পরবে। তো খুব সুন্দর প্রিন্টটা, তো খুব সুন্দর। এরকম টাইপের লুঙ্গি দাদু পরতে খুব ভালোবাসে। আর আমাদের জন্য দুটো এই যে লেগিংস, একটা রেড কালারটা বোনুর জন্য আর ব্ল্যাকটা আমাদের জন্য। তো এই সমস্ত জিনিসগুলো কেনা বাকি ছিল, তো এইগুলোই কালকে কেনা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে।